আজকের বিষয় হলো শঙ্খ কেন তিনবার বাজানো হয়। প্রত্যেক বাঙালি বাড়িতে নিয়মিত সন্ধ্যাবেলায় শঙ্খ বাজানো হয়, আর এই কথা আমরা সকলেই জানি। দিন শেষে সূর্য অস্ত গেলে গৃহস্থ বাড়িতে ভগবানের আরাধনা করা হয় আর তার সঙ্গে শঙ্খ বাজিয়ে তাদের আমন্ত্রণ করা হয়। এই রীতি হিন্দুদের মধ্যে প্রাচীনকাল থেকে চলে আসছে। এটা কোনো নতুন কথা নয়। এটি প্রধানত পূজা অর্চনার কাজে লাগে। কিন্তু একটা কথা অনেকেরই অজানা যে শঙ্খ কখনো সকালে বাজাতে নেই। এর কারণ হলো মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের সময় যখন সকালে যুদ্ধ শুরু হতো তখনই শঙ্খ বাজানো হতো। এর অর্থ হলো সকালে শঙ্খের ধ্বনি যুদ্ধের সূচনা করে, যুদ্ধের খবর বয়ে নিয়ে আসে। আর সন্ধ্যের সময় যুদ্ধের শেষ হতো তখন আরেকবার শঙ্খ বাজানো হতো। সন্ধ্যের শঙ্খধ্বনি যুদ্ধের সমাপ্তি ঘোষণা করে। তাই প্রাচীনকাল থেকে সন্ধ্যাবেলায় শঙ্খ বাজানোর নিয়ম। সন্ধ্যাবেলায় শঙ্খ বাজানোর অর্থ হলো সারাদিনের যুদ্ধের সমাপ্তি ঘটে, শান্তি ফিরে এলে। আর একটি নিয়ম হলো শঙ্খ তিনবার বাজানো হয় কেন? শঙ্খ বাজানো হয় জীবনে সুখ, সমৃদ্ধ ও শান্তি ফেরানোর জন্য। বাড়ির আশেপাশে অশুভ শক্তি যাতে প্রবেশ করতে না পারে আর বাড়িতে শুভ শক্তির প্রভাব বৃদ্ধি করার জন্য। তাছাড়া জীবনে কোনো খারাপ ঘটনার আশঙ্কাও কমে যায়। পরিবারের সকলের স্বাস্থ্য ভালো থাকে, জীবনে কোনো দিন খারাপ সময় আসে না। তার সঙ্গে জীবনে ফিরে আসে নতুন করে মসৃণভাবে চলার পথ। এইসব কথা হলো আমাদের সবারই জানা। যা আমাদের অজানা সেটা হলো শঙ্খ কেন তিনবার বাজাতে হয়, কেন শঙ্খ তিনবারের বেশি বাজাতে নেই। আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি বাড়ির গুরুজনেরা পুজো করার সময় ঠিক তিনবার শঙ্খ বাজায়। কিন্তু কেন কেন শঙ্খ তিনবার বাজানো উচিত? কারণ তিনবার শঙ্খ বাজালে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন দেবতার সাথে সাথে অন্যান্য সমস্ত দেবদেবীদের আমন্ত্রণ জানানো হয়। শাস্ত্রে এমনটাই লেখা আছে। আর তিনবারের বেশি শঙ্খ বাজালে দেবদেবীদের সাথে সাথে অসুর ও দানবদের কাছেও আপনার নিমন্ত্রণ পৌঁছে দেয়, যার ফলে আপনার গৃহের অন্তরে শুরু হয়ে যেতে পারে আসরিক প্রভাব ও দুর্ভাগ্য এবং নেগেটিভ এনার্জি। তাছাড়া তিনবারের বেশি শঙ্খ বাজালে দেবতারা প্রবল অসন্তুষ্ট হন। বিশেষ করে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মতো দেবতারা রুষ্ট হন। ফলে আশীর্বাদ লাভের জায়গায় তাদের কূপের মুখে পড়তে হয়। নেমে আসতে পারে আপনার ও আপনার পরিবারের উপর বিপদ। শাস্ত্র মতে সমুদ্র মন্থনের সময় অসুরেরা চারবার শঙ্খধ্বনি করে বলি অসুরকে নিমন্ত্রণ জাগিয়ে জাগ্রত করছে। এই কারণে তিনবার শঙ্খ বাজানোর পরামর্শ দেওয়া হয়। তাহলে কেমন লাগলো আজকে আমাদের নিবেদন? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।